গায়েবী সাহায্য পেতে মাত্র দুই রাত একটি আমল করুন অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই একেবারে অসহায় অবস্থায় পড়ে থাকি অনেকে ডিপ্রেশনে পড়ে যায় কি করবে কিছুই বুঝতে পারে না হতাশ হওয়া যাবে না নেভার নেভার লুজ মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো আশা হারায় না নিরাশ হয় কাফেররা মুমিন কখনো হতাশ হয়ে যায় না মুমিন সব সময় আল্লাহর উপরে ভরসা রাখে বিপদে পড়লে আল্লাহ তালা আমাদেরকে ফর্মুলা দিয়েছেন টিপস দিয়েছেন বিপদে পড়লে আমরা কি করব। আমি একটি আমলের কথা বলবো তবে আল্লাহ তালা আগে কি বলছেন সেটা আগে শুনেন আল্লাহ পাক রব আলিন নিজেই বলে দিয়েছেন দুই নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইন সুরা বা কার একশত তেপ্পান্ন নম্বর আয়াতে আর কার কথা নয় একমাত্র আল্লাহ তালার কাছে সাহায্য চাইতে হবে আমি একটা আমলের কথা বলবো রাসুল আমাদেরকে আমলের কথা শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন অনেক সময় সাহাবাই কেরাম নবীজির কাছে যেতেন বলতেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ কিছু আমল আমাদেরকে শিক্ষা দেন যে আমলের মাধ্যমে আমাদের ঋণ দূর হয়ে যাবে আমরা হালাল ভাবে ধনী হতে পারবো কিছু সম্বদ আল্লাহ তালা আমাদেরকে দিবেন নেবিআলাম আমল শিক্ষা দিতেন আমি যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে আল্লাহ হুদাফা রাসু সাল্লি সালাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিক্ষা দিয়েছেন যদি এভাবে আপনি দোয়া করতে পারেন আল্লাহ পাকরবুল্লা আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে গায়েবিভাবে ভাবে সাহায্য করবেন বিশেষ করে দুই রাত বলতে আপনি তাহাজ্যদের সময় সালাতে দাঁড়াবেন নামাজ পড়বেন বিশেষ করে জুমার রাতে যেই রাত হওয়ার পরের দিন জুমা হয় এটাকে বলা হয় জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার রাতের বেলা পরের দিন শুক্রবার এই শুক্রবারের আগের রাতটাকেই বলা হয় জুমার রাত এই রাতে আপনি দুই রাখাত নামাজ পড়বেন কেন এই রাতে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত জুমার রাত এই রাতে আল্লাহ তালা অসংখ্য গণিত মানুষের গুণা ক্ষমা করে দিয়ে থাকেন আর তাহার সময় আল্লাহ তালা প্রথম আসমানে মানে আসেন ক্যান ইউ ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন আল্লাহ তালা প্রথম আসমান এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদেরকে সব ব্যবস্থা করে দিব আল্লাহ তালা নিজে বলতে থাকেন এই সময়টা আপনি তাহার সালাতে দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নামাজ পড়বেন অথবা চার রাকাত নামাজ পড়তে পারেন কোনো সমস্যা নাই চার রাকাত নামাজ পড়ে এরপরে আপনি লা লাউলা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিগিল লাউজিম পড়বেন একশোবার লা হাওলা বিলা আলী লাহজিম এবং সাতবার আল্লাহ মা ইন্নি আস আলুক আল হুদা বত্তুক বলে আফাআফা ওয়া রিনা এটা পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার অভাবে পড়ে আছি আমার সম্পদ নাই বিপদে পড়ে গেছি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করো সম্পদের ব্যবস্থা করো আয়া আল্লাহ সঠিক পথে হেদায়তের পথে আমাকে পরিচালনা করো এভাবে যদি আপনি দোয়া করতে পারেন মাত্র দুই জুমার রাতে আপনি যদি আমলটা করতে পারেন আল্লাহ তালার তরফ থেকে আপনার প্রতি সাহায্য আসবে গায়ে ভাবে আল্লাহ তালা আপনাকে সাহায্যের ব্যবস্থা করবেন মনে রাখবেন দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় কিন্তু আল্লাহ তালা দিলে কখনো শেষ হয় না আল্লাহ তালা দিলে আল্লাহ তালার ভান্ডারে কম নেই আল্লাহ তালা যাকে দেন তাকে এমনভাবে দেন সেই বান্দা এমনভাবে সম্পদের মালিক হবে যে দুনিয়ার কেউ তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে